রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা যে ভালোবাসবো, সেই ভালোবাসার পদ্ধতিটা আসলে কি?
কোরআনুল কারীমে এই ব্যাপারে অত্যন্ত পরিষ্কার কথা রয়েছে।
জি
সূরা আহজাব, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহ কাসীরা। অবশ্যই তোমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে রয়েছে সর্বোত্তম আদর্শ।
জি
কার জন্য? লিমান কানা ইয়ারজুল্লাহ, যে আল্লাহকে স্মরণ করতে চায়, ওয়াল ইয়াউমাল আখিরা, যে আখিরাতকে ভয় করে, ওয়া যাকারাল্লাহ কাসীরা, এবং যে ব্যক্তি বেশি বেশি আল্লাহকে স্মরণ করতে চায়, তার জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হলেন একমাত্র মেয়ারে হক, সত্যের মাপকাঠি, সত্যের মানদণ্ড।
জি মাপকাঠি, জি
এরপর কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, হে রাসূল আপনি বলে দেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার অনুসরণ করো, রব্বুল আলামিন তোমাদের ভালোবাসবেন।
জি
আল্লাহু আকবার। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যের মাঝে কিন্তু প্রকৃত ভালোবাসা লুকিয়ে রয়েছে।
জি
এমনকি রব্বুল আলামিনের ভালোবাসা পাবার যে উপায়টি লুকিয়ে রয়েছে সেটাও কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যের মাঝেই রয়েছে। এজন্যই কিন্তু আমাদের উচিত হচ্ছে আমাদের সকল ক্ষেত্রেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মডেল, আদর্শ মানব।
জি
কেননা তার ব্যাপারে কোরআনে সার্টিফিকেট রব্বুল আলামিন দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে রাসূল, নিঃসন্দেহে আপনি মহান চরিত্রের উপর অধিষ্ঠিত রয়েছেন।
জি
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হয়েছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বভাব চরিত্র কেমন ছিল? মা আয়েশা বললেন, তোমরা কি কোরআন পড়ো না? ওয়া কানা খুলুকুহু আল কোরআন। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রই ছিল যেন কোরআন, তথা রাসূল ছিলেন জীবন্ত কোরআন। সুবহানাল্লাহ বিহামদিহি।
জি
এই কোরআনের পরিপূর্ণ যে বিকাশ, যে মডেল, এই কোরআনের যে উদ্ভাবনী যে স্বরূপ, সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে পরিপূর্ণভাবে প্রতিফলিত হয়েছে।
জি
সেজন্যই তিনি আমাদের জন্য আদর্শ মানব। এটা আনুগত্য, এবং তাকে দেখেই সমস্ত কিছুর মানদণ্ড ধরে আমাদের নিজেদেরকে সেটার সাথে মিলাতে হবে। এখানে জাস্টে জুলুস, এ ভুল ভালোবাসা, ভাবাবেগ, এমনকি এটার জন্য আপনি ক্রন্দন করবেন, আপনি এটার জন্য সিন্নি বিতরণ করবেন, এটার জন্য আপনি বড় কোনো আনন্দ মিছিল বের করবেন, এমনকি ইসলামের প্রতিষ্ঠিত দুই দুটো ঈদুল আযহা, ঈদুল ফিতরকে অতিক্রম করে আপনি এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই জন্মদিনটি প্রমাণিত নয় বিশুদ্ধভাবে, সেই রকম একটি বহু মতানৈক্যের ভেতরে বেড়াজালে এসে আপনি বারো রবিউল আউয়ালকে দুর্বলতর মন্তব্য এবং মতামত যেটি, সেই দিন ধরে আপনি এভাবে একটা ঈদ ঘোষণা করবেন, তাহলে আপনি আমাকে বলুন আপনার এই ঈদের সলাতে কয় রাকাত সলাত আপনি আদায় করবেন?
একটা ঈদ বানিয়ে ফেলা এটাকে। জি, এবার এটাকে সব বড় ঈদের বড় ঈদ বলা হচ্ছে,
হ্যাঁ, বড় ঈদ। তাহলে তাহলে আপনি আমাকে বলেন এ খুতবাটা কি আগে হবে না পরে হবে? কেন এগুলো আমরা করছি?
কিভাবে উদযাপন করবেন? জি
যদি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় জন্মলাভ করেন, চল্লিশ বছর বয়সে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হন, মক্কার যদি ভয়ঙ্কর অত্যন্ত জুলুমের নির্যাতনের শিকার, খুব কঠিন যেন হাতের মুঠোতে জ্বলন্ত আঙ্গার ধারণ করবার মতো সাহাবা আজমাইন কঠিন বিপদের মুখে পড়ে তেরোটি বছর অতিক্রান্ত করেছেন।
জি জি জি,
তারপর দশটি বছর মদিনায় গিয়ে একটি সফল একটি ইসলামী রাষ্ট্র কায়েম করেছেন। আপনি বলুন, সেই সোনালী দিনে সোনালী সময়ে মদিনায় এসে অনুকূল পরিবেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এই মাস যেটি রবিউল আউয়াল, তার কোনো দিনকে কি রসুল তার জন্মদিন পালন করেছেন? উত্তর হলো না।
কোনো জন্ম উৎসব পালন করেননি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর তার যে খোলাফায়ে রাশিদিন আবু বকর, ওমর, ওসমান, আলী রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, তারা কি কোনো জন্মদিন পালন করেছেন?
জি জি
তারপর কোনো সাহাবী, তাবিঈ, তাবে তাবিঈ, প্রকৃত কথা হচ্ছে এটা সম্পূর্ণ একটি বানোয়াট। প্রায় ছয়শো বছর পর এই রকম একটি বেদাত ইরাকের মসুল নগরীতে মূলত আবির্ভাব হলো।
জি
আর কোরআনের সেই মীমাংসিত বিষয় আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন কবে সেটি?
জি না জি
নয় জিলহজ আরাফার ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রব্বুল আলামিনের কাছে দোয়া করছেন, লাখো লাখো সাহাবাদের একত্রিত করে তার সেই বিদায় হচ্ছে, রব্বুল আলামিন জানিয়ে দিলেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিন তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম, ও আতমামতু আলাইকুম নি'মাতি, এবং তোমাদের উপর আমার নিয়ামতের পূর্ণতা করে দিলাম, ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনান, আর ইসলামকে জীবন ব্যবস্থা হিসেবে আমি মনোনীত করলাম।
জি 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 জি
তাহলে এর মধ্য দিয়ে শরীর যখন পূর্ণতা পেয়ে গেল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর জমিনে থাকার কোনো প্রয়োজন রইল না।
জি
রব্বুল আলামিন তাকে খেয়ার দিলেন, আর তিনি তার নির্দিষ্ট আয়ুষ্কাল সুসম্পাদন করে রব্বুল আলামিনের সে সিদ্ধান্তকে মেনে নিয়ে তিনি এই পৃথিবী ছেড়ে চিরদিনের জন্য চলে গেলেন।
চলে গেছে।
আর আল উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরাধিকারী হলেন। এই এলেম, এই ওয়াহির জ্ঞান, কোরআনের ঐশী জ্ঞানকে বিতরণ এবং তাবলীগ করবার জন্য। তাহলে দিন ইসলাম যখন পরিপূর্ণ হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তিনি এই পৃথিবী ছেড়ে চলে গেলেন, আর এই দিনটা আমানত আকারে আমাদের কাছে রয়ে গেল। অতএব কোনো জায়গায় সাহাবী তাবি তারা কেউ তো এইরকম কোনো ঈদের আয়োজন করেননি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন ঘিরে। একটি প্রশ্ন তাহলে আমি আপনাকে করি, যদি আপনি সব দিনের বড়দিনই ধরেন তাহলে হিজরি সন কেন রাসূলুল্লাহর জন্ম থেকে গণনা করা হলো না, বলুন আপনি?
শুরু হলো না। জি
তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত গুরুত্বপূর্ণ জীবনের ইস্যু থাকতেও কেন সেগুলোকে হিজরি সন গণনা করা হয়নি? মূলত ইসলামের জন্য যে স্যাক্রিফাইস, আমরা আজকে যদি সময় গণনা করি, ওয়াক্কাতা ইওয়াক্কিতু তাওকিত মানে হচ্ছে কোনো ঘটনাকে ইতিহাসের সাথে জড়িয়ে দেয়া, সম্পৃক্ত করে দেয়া। আজ দু হাজার পঁচিশ সাল, দু হাজার পঁচিশ বছর আগে ঈসা ইবনে মারিয়াম পৃথিবীতে আগমন করেছেন পিতা ছাড়া। এটা একটা মিরাকল একটি বিষয় ছিল, মিরাকুলাস অলৌকিক ব্যাপার তাদের কাছে ছিল।
জি
যদিও রব্বুল আলামিন ফাআলু লিমা ইউরিদ ইয়াফআলু মা ইয়াশা, আল্লাহ যা চান তাই হয়।
জি
কিন্তু তারা একটু খেয়ালও করলো না যে আদম আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৃষ্টিটা তার চেয়ে আরো ওভার মিরাকল ছিল। কেননা আদম আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পেছনে না ছিল কোনো পিতা, না ছিল কোনো মাতা, কিন্তু মারিয়াম আলাইহিস সালাম তিনি তো মা হিসেবে ছিলেন।
নিশ্চয়ই। মাতা। জি
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পাঁচশো সত্তর বছর পর তিনি পৃথিবীতে আগমন করলেন কার? ঈসা আলী সাল্লাম। কিন্তু সেই দিনটাকে কিন্তু সময় গণনার জন্য নির্ধারণ করা হলো না। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় সকল বিষয়কে পর্যালোচনা করে দেখা গেল যে ঈমানকে রক্ষার জন্য নিজের পাকা পাকা ফসলের মাঠ, আত্মীয় স্বজন, বাবা মা, সন্তান সন্ততি, স্ত্রী পুত্র পরিবার, ব্যবসা প্রতিষ্ঠান সব কিছুকে ফেলে রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য এই মক্কা থেকে মদিনায় এত বড় বড় ধনী, বড় ব্যবসায়ী, কোটিপতি মানুষগুলো এক নিঃস্ব মানব হিসেবে কিন্তু ঈমান রক্ষার্থে মদিনায় প্রবেশ করেছে। অতএব ইসলামের ইতিহাসকে ঘাটলে পড়ে এর চেয়ে বড় কোনো স্যাক্রিফাইস খুঁজে খুঁজে পাওয়া যায় না।
যাবে না,
সেই জন্যই কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন নয়, বরঞ্চ সকল সাহাবাদের, রসুলের এবং আল্লাহর সিদ্ধান্ত মেনে নিয়ে মক্কা থেকে মদিনায় এই হিজরতের দিনক্ষণটাকে কিন্তু সময় গণনার জন্য চান্দ্র মাস, চন্দ্র বৎসরের জন্য একক হিসেবে নির্ধারণ করা হয়।
ঠিক করা হয়েছিল,
তাহলে দেখা গেল ওমর ইবনুল খাত্তাবের সময় সময় গণনা করবার যে একক, সেখানে কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনটাকে কিন্তু প্রাধান্য দেয়া হয়নি।
জন্ম তারিখকে প্রাধান্য দেওয়া হয়নি।
এগুলো আমাদের বুঝতে হবে। সেজন্যই তো কোরআনের এই শিক্ষা যে কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, হে রাসূল আপনি জানিয়ে দেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তবে আল্লাহই ভালোবাসবেন। এই জন্যই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবআন লিমা জিতু বিহি, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি রাসূলের আনিত মতাদর্শ তোমার কাছে শ্রেষ্ঠতর না হবে এবং তোমার প্রবৃত্তি সেটার অনুসরণ না করবে এবং সেটা পরিপূর্ণভাবে মেনে না নেবে, তার আগ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না।
পারবে না।